চাইছিলাম তোমার দুধ দিয়ে আগে গোসল করে, কিন্তু পারলাম না।
তাই না?
খাইতেছে, হ্যাঁ, আমি শুধু মনে করলাম তোমার ডেকে এনে একটু আদর করে খেয়ে দিয়ে সব নতুন করে জীবন শুরু করি।
কারণ উনি তিরিশটা মডেল নিয়ে কাজ করবে, তিরিশটা মডেলের কাছে উনি শুইতে যাবে, তিরিশটা মডেলের সাথে উনি থাকবে, তিরিশটা মডেলকে।
সে বলে আমার সাথে চুমাচুমি করতে হবে, তোমাকে এই করব সেই করব, তোমার লজ্জা ভাঙাবো, তোমার আগে আমার সাথে বেড শেয়ার করতে হবে, আমি গিভ অ্যান্ড টেক ছাড়া কাউকে কাজে দেই না।
কাজল হয়ে যা, আঁচল হয়ে যাব, আমার হয়ে যা তুই, আমি তোর হয়ে যাব।
একবার তো প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল তোমারই বুকে, কেন তুমি কোনো দিন বলনি মুখে?
এত প্রেম ছিল তোমারই বুকে, এত প্রেম ছিল তোমারই বুকে, কেন তুমি কোনো
সোহামনির আদর ভালোবাসা ও দুধ দিয়ে গোসল করতে চান হিরো আলম। জীবননাশের হুমকিও দেন সোহামনিকে। Hero Alom audio call record ফাঁস করে হিরো আলমের বিরুদ্ধে একাধিক তরুণীর বিস্ফোরক অভিযোগ। মিউজিক ভিডিওর আড়ালে অশ্লীল প্রস্তাব, ভয়ঙ্কর ভিডিও কল, প্রতারণা ও মানসিক চাপ। শুধু তাই নয়, টুনটুনি নামের একটা মেয়েকে বেড শেয়ারেরও প্রস্তাব দেন হিরো আলম। সোহামণি, টুনটুনি সহ একাধিক মেয়েদের অভিযোগ, কলগার্ল মেয়েদের নিয়ে মিউজিক ভিডিও শুটিং করেন হিরো আলম।